আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? পুরো চকের ভিতরে এই যে এইখানে শুধুমাত্র দুটি ক্ষেতে সরিষা বোনা হয়েছে। সরিষা গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো চকের ভিতরে এই দুইটা ক্ষেতে শুধু সরিষা বোনা হয়েছে, আর সব হালি পেঁয়াজ বা সাগা পেঁয়াজ। আর এইখান দিয়ে ওই যে থাইল ছিল হালি পেঁয়াজের, হালি উঠানো হয়েছে। আর ওই যে দূর দিয়ে দেখা যাচ্ছে সব কিন্তু হালি পেঁয়াজ, শুধু এই দুইটা ক্ষেতেই সরিষা। আর এই যেখান দিয়ে মনে হয় শিয়াল টিয়াল গেছিল ভিতরে। আমার মনে হয় প্রতি বছরই সব ফসলই বোনা ভালো কৃষকদের জন্য, কারণ কোন বছর কোন ফসলের দাম বেশি যায় কম যায় সেটা তো বলা যায় না। এবছর হয়তো পেঁয়াজের দাম বেশি দেখে সবাই পেঁয়াজ বেশি ঝুঁকছে, পেঁয়াজ লাগাচ্ছে সবাই। কিন্তু দেখা যেতে পারে যে এই বছর পেঁয়াজের দাম হয়তো বা কমেও যেতে পারে, সরিষার দাম বেড়ে যেতে পারে। তাই মনে হয় যে সব কিছু মিলে ঝিলে চাষ করলেই এটা ভালো কৃষকদের জন্য। আর সরিষার দামও এমনিতেও সবসময় ভালো।